আজ কলকাতা শহর সাক্ষী থাকলো এক অভাবনীয় দৃশ্যের। সন্ধ্যের পর থেকেই আজ শুরু হয় বিভিন্ন স্থানে মানববন্ধন। জাতি ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ মানব শৃঙ্খল তৈরি করতে শুরু করেন। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের মতো সুবিশাল প্রশস্ত রাস্তায় বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ দাঁড়িয়ে পড়েন সুশৃঙ্খল এক মানববন্ধনে আবদ্ধ হয়ে। সবথেকে অভূতপূর্ব ঘটনা দেখা যায় রুবি হসপিটাল মোড়ে। পূর্ব নির্ধারিত কোনো কর্মসূচি ঘোষণা না করেই হঠাৎ কয়েক হাজার মানুষ রুবি মোড় কার্যত অবরুদ্ধ করে দেন। এর ফলে বিশাল ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়। ঘটনাস্থলে উপস্থিত গুটি কয়েক পুলিশের অসহায় হয়ে দেখা ছাড়া আর কিছু করবার ছিল না।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।